আমি কখনোই অস্বীকার করব না যে নিধির সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। আমরা রিলেশনশিপে আছি দীর্ঘ তিন বছর যাবৎ, কিন্তু নিধি জানেও না আমার বার্থডে কবে, আমিও জানি না নিধির বার্থডে কবে। আমরা দুজন দুজনের প্রিয় রং, প্রিয় খাবার, প্রিয় জায়গা এসব কিচ্ছু জানি না। আমাদের রিলেশনটা হলো ভেসে আসা মেঘের মতো, যার কোনো ভ্যালু নেই, এই আছে তো এই নেই। নিধিকে আমার ভালো লাগে না এমনটা কিন্তু নয়। একটা সময় ছিল যখন আমার নিধিকে খুব ভালো লাগতো, সেই সাধারণ নিধিকে। তন্নি মনোযোগ দিয়ে অর্ণবের কথাগুলো শুনছে। মায়াবতী জীবনটা না সাধারণই সুন্দর, আর আমার তো একটুই ভালো লাগে। নিধির প্রতি আমার ভালো লাগাটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এমন অনেক কথা আছে যেগুলো বললে নিধিকে অসম্মান করা হবে, আর অর্ণব চৌধুরী মেয়েদের অসম্মান করে না, আর নিধিকে তো স্পেশালি না, কজ সে আমার ভালো লাগার একজন মানুষ ছিল। এখন তোমার মনে হতে পারে ইন ফিউচার তুমিও যদি বদলে যাও তাহলে কি তোমার প্রতি আমার অনুভূতি মরে যাবে কি না। তুমি কখনোই বদলাবে না মায়াবতী, আমি বদলাতে দিব না। তুমি সারা জীবন এরকম থাকবে। মানুষ বলে না পছন্দের মানুষকে মুক্ত করে দাও, এটা ভুল। পছন্দের মানুষকে নিজের মতো করে আটকে রাখো, যাতে সে খারাপ হতে না পারে। আমি তোমাকে আটকে রাখবো অথৈয়ের তন্নি, সারা জীবন আগলে রাখবো। তুমি ভালোবাসার কাঙ্গাল, আর আমি তোমাকে সেই ভালোবাসা দিব। বুকের ভিতর ঝাপটে ধরে তন্নিকে। তন্নির কান্না পাচ্ছে। সে দুই হাতে অর্ণবের গলা জড়িয়ে ধরে বুকে মুখ গুজে। আমি কখনোই নিধিকে কিছু বলবো না তোমার আর আমার ব্যাপারে। সে নিজের ভুল বুঝতে পেরে নিজে থেকে সরে যাবে। তোমার থেকে ব্যাপারটা হাইড করতে পারতাম, কিন্তু করলাম না, কজ আমি চাই আমাদের মধ্যে কোনো মিথ্যে থাকুক। সম্পর্ক নষ্ট হয় মিথ্যে দিয়ে, আর আমাদের সম্পর্ক কখনো নষ্ট হবে না। আশা করব তুমিও কখনো আমার থেকে কিছু হাইড করবা না। তন্নি মাথা নাড়ায়। অর্ণব তন্নির দুই গালে হাত দিয়ে মুখটা উঁচু করে। তন্নি চোখ বন্ধ করে ফেলে। অর্ণব খানিকটা সময় নিয়ে তন্নিকে দেখে, তারপর মুচকি হেসে তন্নির কপালে চুমু দেয়। তন্নি অর্ণবের পিঠ খামচে ধরে। আমার অনির মাম্মা বলে আবারও শক্ত করে জড়িয়ে ধরে। সকাল সকাল বাড়ি ফিরে আসে তন্নি, কিন্তু বাড়ি ফিরেই চমকে ওঠে, কারণ উঠোনো চেয়ারে টেনে বসে আছে মামাতো ভাই সিফাত। তার পাশেই ইতি বেগম দাঁড়িয়ে আছে। কেন এসেছে ভাইয়া?
তন্নি শুকনো ঢোক চিপে গুটিসুটি পায়ে গিয়ে দাঁড়ায়। তন্নিকে দেখে সিফাত হেসে উঠে দাঁড়ায়। কেমন আছিস তন্নি? তন্নি মাথা নিচু করে সালাম দেয়। এই তো ভাইয়া ভালো, আপনি? আমিও ভালো। এসেছি তোকে নিয়ে যেতে, দাদু অসুস্থ, তোকে দেখতে চাইছে। তন্নি ইতি বেগমের দিকে তাকায়, উনি কিছুই বলে না। যা জামা কাপড় গুছিয়ে নিয়ে আয়, কিছুদিন থাকবি আমাদের বাড়িতে। মা, তন্নি বলে ওঠে। ইতি বেগম আমতা আমতা করতে থাকে। সিফাতের মুখের উপর সে কখনোই কথা বলতে পারবে না, তার এত সাহস নেই। তবু আমতা আমতা করে বলতে থাকে, ওর বাবা যেতে দিবে না, সে খুব রাগ করবে। সিফাত খানিকটা বিরক্ত হয়, এই মহিলাকে সে সহ্য করতে পারে না। ফুপার সাথে আমি কথা বলে নিব, তুই যা তন্নি, যা বলছি কর। খানিকটা ধমক দিয়েই বলে। তন্নি চলে যায় রুমে। আবদুল্লাহ শেখের দুই ছেলে এক মেয়ে, বংশের দেমাক তার। তার পরিবারে মেয়ের সংখ্যা কম, দুই ছেলের চার ছেলে হয়েছে, একটা মাত্র মেয়ের মেয়ে তন্নি। তন্নির মা যেদিন তারেকের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গেছিল, সেদিনই আবদুল্লাহ বলে দিয়েছে তার মেয়ে মারা গেছে। কোনোদিনও খোঁজ নেয়নি মেয়ের। তন্নি হওয়ার পরে একটু আধটু খোঁজ নিত। আর তন্নির মা মারা যাওয়ার পরে তাদের ভালোবাসা বেড়ে গেছিল তন্নির উপর। অনেকবার তন্নিকে নিতে চেয়েছে, তারেক দেয়নি, এমনকি যোগাযোগও রাখেনি। তন্নি সময় নিয়ে রেডি হয়ে বের হয়। নতুন জামা জুতো পরেছে সে। সিফাত তন্নিকে দেখে মুচকি হাসে। তন্নির হাত ধরে বেরিয়ে যায়। ইতির দিকে একবার তাকায়ও না। তন্নি তাকিয়ে থাকে মায়ের দিকে। ইতির বুক কেঁপে ওঠে। তারা কি জেনে গেল তন্নির উপর করা অত্যাচারের কথা? সারা জীবনের জন্য তন্নিকে নিয়ে যাচ্ছে কি? হাঁটু মুড়ে বসে হাউমাউ করে কাঁদতে থাকে ইতি। আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে তন্নিকে ফিরিয়ে দেওয়ার জন্য। সে তন্নিকে হারাতে চায় না। দোতলা বাড়িটা তন্নির নানু বাড়ি, খুব বেশি দূরে না। এই তো তন্নি যে রুমে আছে, এই রুম থেকে উকি দিয়ে দেখা যাচ্ছে অথৈদের বাড়ি। স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে। নানু বাড়িতে সবার থেকে এক্সট্রা কেয়ার পায় তন্নি। সবার সাথে দেখা করে নিজের জন্য বরাদ্দ করা রুমটাতে আসে সে। এত বড় রুম, এত দামি আসবাবপত্র, এসবে ভালো লাগছে না তন্নির। তার মনটা পড়ে আছে সেই ছোট্ট টিনের ঘরের মা আর ভাইয়ের কাছে।
তন্নি বিছানায় বসতেই ফোন বেজে ওঠে। সিফাত ফোনটা নিয়ে এসেছে আর বাড়ি পৌঁছে তন্নিকে দিয়েছে। তন্নি ফোনের দিকে তাকিয়েই থাকে, কারণ অচেনা নাম্বার, কল ধরবে কি ধরবে না এটাই ভাবছে। ভাবতে ভাবতে কেটে যায়। আবারও বেজে ওঠে। এবার ধরে তন্নি। এতক্ষণ লাগে রিসিভ করতে? অর্ণবের ঝাঁঝালো গলার কথা শুনে মুচকে হাসে তন্নি। তাহলে স্যার কল করেছে। কথা কেন বলছো না? সকালে আমাকে বলো কেন আসুনি? কত খুঁজেছি আমি। জলদি বের হও বাড়ি থেকে, আমি দাঁড়িয়ে আছি। আমি নানু বাড়িতে এসেছি। মানেটা কি? তুমি কেন গেছো? আমাকে জিজ্ঞেস করেছো একবারও? লোকেশন বলো, আমি এক্ষুনি আসছি। আসতে হবে না, আমার দেখতে ইচ্ছা হচ্ছে, আমি আসবই। ঘাড় বেঁকা লোক একটা। I know that জান, বলো জলদি। তন্নি বলে। অর্ণব ফোনে শব্দ করে চুমু দেয়। তন্নি লজ্জায় চোখ বন্ধ করে ফেলে। আসছি, আজকে তোমার সাথে থাকবো রাতে। গট it বলে কল কেটে দেয়। তন্নির চোখ দুটো বড় বড় হয়ে যায়। কি বলছে? থাকবে মানে? আবদুল্লার সামনে বসে আছে তন্নি। বেশ লজ্জা লাগছে তার। আবদুল্লাহ একা একা বসতে পারে না। তার পাশে ছিল সিফাত আর তার বাবা সাইদুল। দুজন মিলে ওনাকে বসিয়ে দেয়। আবদুল্লাহ তন্নির দিকে হাত বাড়িয়ে দেয়। তন্নি এদিক ওদিক তাকাতে থাকে। সে নর্মাল হতে পারছে না। সিফাত তন্নির দোটানা বুঝতে পেরে বলে ওঠে, তন্নি এগিয়ে বসো, দাদু তোকে ছুতে চাইছে। তন্নি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে এগিয়ে বসে। আবদুল্লাহ তন্নির হাতটা ধরে। চোখ দুটো তন্নির দিকে স্থির, একদম তার মেয়ের চেহারা হুবহু এক। মনে হচ্ছে সেই ছোট্ট তানিয়া। কিন্তু একটা দিক থেকে সে বুঝে যায় এটা তানিয়া না, তার নাতনি তন্নি। তানিয়া ভীষণ চঞ্চল ছিল, এক দণ্ড এক জায়গায় স্থির থাকতো না। আর তন্নি হলো জলের মতো, যখন যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে। মেয়ের কথা খুব করে মনে পড়ে যায় তার, বুকটা ফেটে যাচ্ছে। পুরুষ মানুষ কাঁদে না, তারপরেও সে একজন কঠোর পুরুষ মানুষ। মেয়ে চলে যাওয়ার পরে সে হুঙ্কার দিয়ে বলেছিল, আজকে থেকে তানিয়া মারা গেছে, তার নাম কেউ উচ্চারণ করলে আমি তাকেও বাড়ি থেকে বের করে দেব। তার এই হুঙ্কারে কেউ তানিয়ার নাম মুখে নেওয়ার সাহস পায়নি। আর আজকে সেই কঠোর মানুষটা তন্নির হাতে কপাল ঠেকিয়ে হাউমাউ করে কেঁদে ওঠে। সন্তান বেঁচে থাকুক বা মরে যাক, সবসময় বাবা মায়ের কাছে প্রিয় থাকে।
বাবা মায়ের মনের মধ্যে সারাক্ষণ থাকে তারা। তন্নির নিজেরও কান্না পায়। সে কান্না আটকানোর চেষ্টা করে কিন্তু পারে না। দুই চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। সাইদুল আর সিফাতেরও চোখ ভিজে ওঠে। আমাকে ছেড়ে যাস না বনু, আমার কাছে থেকে যা। কাঁদতে কাঁদতে এটাই বলতে থাকে আবদুল্লাহ। তন্নি কিছু বলতে পারে না, কথা দিতে পারে না, কারণ তার মা ভাই তারাও তো কষ্ট পাচ্ছে, তাদের তন্নিকে প্রয়োজন। সিফাত বুঝতে পারে তন্নি এখানে বেশিক্ষণ থাকলে আবারও অসুস্থ হয়ে পড়বে আবদুল্লাহ। তাই থেকে আবদুল্লাহকে ছাড়িয়ে বলে, দাদু তন্নি কোথাও যাবে না, তুমি রেস্ট নাও তো, তন্নিরও রেস্ট দরকার, তুমি মেয়েটাকে কাঁদিয়ে দিচ্ছ। সাইদুলও সায় জানায়। তন্নি উঠে চলে যায়। চোখের পানি মুছে দীর্ঘ শ্বাস ফেলে। রুমে ঢুকে ওড়না খাটের উপর রেখে ওয়াশরুমে ঢুকে চোখে মুখে পানি দিয়ে বের হতেই দেখে ফোন বাজছে। তন্নি তাড়াহুড়ো করে কল রিসিভ করে। কতবার কল করলাম মায়াবতী কোথায় ছিলে? নানাভাইয়ের রুমে ছিলাম, আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, জলদি আসো। অর্ণব কল কেটে দেয়। তন্নি ফোন রেখে ওড়না গলায় পেঁচিয়ে এক দৌড়ে বেরিয়ে যায়। বাড়ির সামনে বড় একটা বটগাছ আছে, সেখানে গাড়িতে ঠেস দাঁড়িয়ে আছে অর্ণব। হাতে ফোন, নজর ফোনের দিকে। কালো শার্ট, সাদা জিন্স, ঝাঁকড়া চুলগুলো আজকে একটু গুছালো লাগছে। সব মিলিয়ে অসাধারণ। এত বেশি কেন ভালো লাগছে তন্নির? তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। অর্ণবের দিকে তাকিয়ে তাকিয়েই সামনে চলে আসে। তন্নির অস্তিত্ব টের পেয়ে অর্ণব ফোন পকেটে পড়ে তাকায় তন্নির দিকে। তন্নির মুখের দিকে তাকাতেই ঠোঁটে হাসি ফুটে ওঠে। এগিয়ে এসে তন্নি ওড়নার এক কোণা ধরে। তন্নি চমকে ওঠে। অর্ণব তন্নির মাথায় ঘোমটা টেনে দেয়। তারপর পকেট থেকে রুমাল বের করে তন্নির মুখে জমে থাকা বিন্দু বিন্দু পানিগুলো মুছে দিতে থাকে। তন্নির ভীষণ ভালো লাগছে। সে চোখ বন্ধ করে অর্ণবের কেয়ার অনুভব করতে থাকে। আর কখনো এমনটা করবে না। তাড়াহুড়োর দরকার নেই, আমি তোমার জন্য ওয়েট করব। তুমি মাথায় ঘোমটা টেনে ধীরে সুস্থে আসবে, কেমন? তন্নি মুচকি হেসে মাথা নাড়ায়। অর্ণব হাসে। তন্নির হাত ধরে বটগাছের জ্বরের উপর বসে। তন্নি বসতেই এক হাতে জড়িয়ে ধরে তন্নিকে। আমি না জাস্ট পাগল হয়ে যাচ্ছি, চলো পালিয়ে যাই।
তন্নি তাকায় অর্ণবের মুখের দিকে। অর্ণব তন্নির নাক টেনে দিয়ে বলে, এখান থেকে ডিরেক্ট কক্সবাজার চলে যাব। সেখানে এক সপ্তাহ থেকে যাব সাজেক। মোটামুটি দুই মাস ঘুরে ফিরে অনেকে আনার ব্যবস্থা কনফার্ম করে চলে আসব। দেন বিজনেসে জয়েন করব, চুটিয়ে রোমান্স করব অ্যান্ড এনার্জি নিয়ে কাজ করব। পাপা খুশি হবে, মাম্মা খুশি হবে, অথই খুশি হবে, আরতি খুশি হবে, আমি তো আরও বেশি খুশি, অনেক খুশি, আর আমার বউটা খুশি। আইডিয়াটা দারুণ না? তন্নির লজ্জায় লাল হয়ে গেছে, তার নিঃশ্বাস ভারী হয়ে গেছে, মাথা নিচু করে ফেলেছে। অর্ণব তন্নির লজ্জায় রাঙা মুখটার দিকে তাকিয়ে মুচকে হাসে। তন্নির মাথায় বেশ খানিকক্ষণ সময় নিয়ে চুমু খায়। অনির মাম্মা, আমি ছেলে হিসেবে যেমন তেমন, কিন্তু বর হিসেবে খুব রোমান্টিক। তন্নি আমতা আমতা করে বলে, এত জঘন্য কেন আপনি? তুমি এত লজ্জাবতী কেন? পাগল করে দিচ্ছ আমায়। তন্নি উঠে চলে যায়, একেবারে গাড়ির কাছে থামে। লজ্জায় তার গাল ভারী হয়ে গেছে। লোকটা আস্ত হনুমান। অর্ণব আসে পেছন পেছন। যাওয়া যাক তাহলে, পেছন থেকেই বলে ওঠে অর্ণব। কোথায়? বাড়িতে। আমাকে সবার সাথে মিট করিয়ে দিবে? তন্নি বড় বড় চোখ করে তাকায়। না মানে আপনাকে কি করে সবাই? তন্নি ঠিকভাবে কথা বলতে পারছে না। নো এক্সকিউজ, আমি যাবই। অর্ণব বাড়িতে যাওয়ার জন্য পা বাড়ায়, তখনই কেউ ডেকে ওঠে, অর্ণব। অর্ণব পিছন ফিরে নিজেও অবাক হয়ে যায়। তিশা, তুমি? এটা আমার ফুপু বাড়ি, তুমি এখানে? তোমার ফুপি বাড়ি দেখতে আসছি, চলো চলো ভিতরে যাই, বলে তিশাকে এক প্রকার টানতে টানতে নিয়ে যেতে থাকে অর্ণব। তন্নি হাঁ করে তাকিয়ে থাকে, এইটা কি হলো? তন্নির বড় মামি তিশার ফুপি, সে অতিথি আপ্যায়নের সেরা। বয়স চল্লিশ পেরিয়েছে, কিন্তু দেখে বোঝার উপায় নেই তার নামটা মায়া। নামও যেমন তারা চেহারাও তেমন। তিনি অর্ণব আর তিশাকে খুব যত্ন করে আপ্যায়ন করে। এত এত খাবার এনে রাখে সামনে, কিন্তু অর্ণব একটা খাবারও ছুঁয়ে দেখে না। সে শুধু শরবতটা খায়। অর্ণব এদিক ওদিক দেখতে থাকে। এ বাড়িতে ছেলে থাকলে সে তন্নিকে এখানে রাখবে না, এটা দেখতেই সে ঢুকেছে বাড়িতে। কিন্তু আপাতত ছেলে দেখা যাচ্ছে না, তাহলে তন্নি থাকতে পারবে।
কিন্তু হঠাৎ করে সিফাত আর সিফাতের ছোট ভাই সীমায়ের আগমন হয়। অর্ণব সবে নিশ্চিন্তে একটা আপেলের টুকরো মুখে পুরতে যাচ্ছিল, তখনই ওদের দেখে আপেলের টুকরোটা ঠাস করে নিচে পড়ে যায়। ওদের পিছনে তন্নি। সিফাত তন্নিকে খেয়াল করে বলে, মা তুমি তন্নিকে ঠিকভাবে কেয়ার করো না, মুখটা কেমন শুকিয়ে গেছে দেখছো? সিফাতের এরকম কেয়ার দেখে অর্ণবের মাথা গরম হয়ে যায়। তন্নিকে সে কেয়ার করবে অন্য কেউ কেন? মায়া কিছু বলতে যাবে তার আগে অর্ণব হুড়মুড়িয়ে উঠে তন্নির কাছে গিয়ে বলতে থাকে, অথইয়ের তন্নি সর্বনাশ হয়ে গেছে তোমার অথই। তন্নি ভয় পেয়ে যায়। অথই ঠিক আছে তো? বিচলিত গলায় বলে, কি হয়েছে অথইয়ের? তোমাকে এক্ষুনি যেতে হবে আমার সাথে। অথই, অথই। তন্নির চোখে পানি টলমল করছে। বাকি সবাই হা করে তাকিয়ে আছে। তিশা বলে ওঠে, তুমি ওকে চিনো অর্ণব? না না, চিনি না তো। কেউ? কিন্তু আমার বোন চিনে। তুমি চলো চলো, আমাকে এক্ষুনি নিয়ে চলুন। মামি আমি যাচ্ছি, আমার অতই ঠিক নেই, আমাকে যেতেই হবে, বলে সে অর্ণবের আগে আগে হাঁটতে থাকে। অথই আর সাগর পাশাপাশি হাঁটছে। হাইটে সাগর পারফেক্ট ছয় ফুট, কিন্তু বেশ রোগা পাতলা আর অগোছালো। এই যে সাদা টি শার্ট পরেছে, তার উপর কালো শার্ট, কালো জিন্স, জিন্সের গোড়ালি মুড়িয়ে বেশ খানিকটা উঁচু করে রেখেছে। ফর্সা পায়ের কালো লোমগুলো দৃশ্যমান। স্কেচার জুতা পরে বেরিয়েছে সে। চাপদাড়িগুলো বেশ বড় হয়ে গেছে, মুছে ঠোঁট ডেকে যাচ্ছে। অথই আনমনে হাসে। এই অগোছালো মানুষটার জন্য একটা গোছালো মেয়ে দরকার। অথইয়ের হাইট পাঁচ ফিট দুই ইঞ্চি, ওয়েট বিয়াল্লিশ। সে সাগরকে ঠিক করে দেখতে পারছে না, তাছাড়া পা মেলাতেও বেশ কষ্টকর হচ্ছে। বিষয়টা সাগর খেয়াল করে। সাগর দাঁড়িয়ে যায়। অথই চমকে তাকায় সাগরের দিকে। যেভাবে আমাকে দেখছো, যে কোনো সময় উষ্টা খেয়ে পড়বা। অথই মাথা নিচু করে ফেলে। তারপর সাগর আস্তে আস্তে হাঁটতে থাকে। অথই সত্যি করে একটা কথা বলবা? আমি মিথ্যা বলি না। অর্ণব ভাইয়া পছন্দ করে তন্নিকে? হুম। সাগর কথা বলে না, চুপচাপ হাঁটতে থাকে। মায়া হয় অথইয়ের। সাগরের চোখে মুখে তন্নির জন্য ভালোবাসা দেখতে পাচ্ছে অথই। বুকটা শান্ত হয় অথইয়ের। তন্নি ভালোবাসার কাঙ্গাল। তন্নিকে কেউ ভালোবাসলে অথইয়ের ভালো লাগে, কলিজা ঠান্ডা হয়ে যায়। তন্নিকে ভালোবাসেন? সাগর দাঁড়িয়ে যায়, তাকায় অথইয়ের দিকে, মুচকি হেসে বলে, হ্যাঁ বাসি, তন্নিকে আমি ভীষণ ভালোবাসি।
কথাটা বলার সময় সাগরের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল। তাকে পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি মনে হচ্ছিল। ভালোবাসার মানুষটির নাম উচ্চারণ করাতেও সুখ লুকিয়ে থাকে। অথৈও হাসে, আমার থেকে বেশি না। সাগর হেসে ফেলে। অথৈয়ের কপালের সামনে পড়ে থাকা ছোট চুলগুলো একটা আঙ্গুল দিয়ে সরিয়ে দেয়। অথৈ চোখ বন্ধ করে হাসে। তুমি হচ্ছ তন্নির জান, তোমার থেকেও বেশি ভালোবাসার সাহস কি আমার আছে? গর্দান যাবে তো। খিলখিল করে হেসে ওঠে অথৈ। ফার্স্ট টাইম সাগরের নজর পড়ে অথৈয়ের ঠোঁটের বাঁ পাশের ছোট্ট টোলটার দিকে। মেয়েটার হাসি সুন্দর। আচ্ছা, তন্নি এভাবে হাসলে তাকে কেমন দেখাবে? এ জীবনে কখনো তন্নির হাসি দেখার সৌভাগ্য হবে? অথৈ, তন্নি আমার হবে না, তাই না? অথৈয়ের হাসি থেমে যায়। সাগরের মুখের দিকে তাকায়। বড্ড মায়া হয় অথৈয়ের। পাওয়ার আশা করে ভালোবাসতে নেই সাগর ভাইয়া। ভালোবাসা সুন্দর, ভালোবাসায় চাওয়া পাওয়া থাকতে নেই। সাগর মুচকি হাসে। ঠিক বলেছ তুমি অথৈ। তন্নি আমার হোক বা না হোক, আমি তাকে ভালোবেসে যাব। অথৈ মনে মনে বলে, আর আমি আপনাকে। অর্ণব শুকনো ঢোক গেলে। তন্নি ভীষণ সিরিয়াস, মেয়েটা কাঁদছে। অর্ণব থামানোর সাহস পাচ্ছে না। অথৈয়ের জাস্ট একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছিল, জাস্ট একটুখানি। আমতা আমতা করে বলে অর্ণব। তন্নি হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে তাকায় অর্ণবের দিকে। গড প্রমিস, একটুই। এখন ঠিক আছে ও। ধরো কথা বলো। অর্ণব ফোন বের করে তন্নিকে। তন্নি নেয় না। তার হাতে ফোন ছিল, সেটা থেকে কল করে অথৈকে। অথৈ তন্নিকে বোঝায় একটুখানি গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছিল, এখন ঠিক আছে। এটা শুনে তন্নি শান্ত হয়ে যায়। মেজাজটা তার ফুরফুরে হয়ে ওঠে। নানু বাড়ি থাকতে হবে না এটা ভাবতেই মনটা খুশি হয়ে যায়। অর্ণব বিউটি পার্লারের সামনে গাড়ি থামায়। তন্নি ভ্রু কুঁচকে তাকায়। মাম্মা বলছিল বিয়ের পর মেয়েদের নাকে নাকফুল পরতে হয়, তুমি তো নাক ফুটো করনি, তাই নিয়ে আসলাম। আমার বিয়ে হয়নি। হয়েছে। হয়নি। বড় কে? আপনি। বুদ্ধিকার বেশি? আপনার। শক্তিকার বেশি? আপনার। বেশি বুঝে কে? আপনি। তাহলে কটামি করছো কেন? যা বলছি শোনো। তন্নি ভেংচি কাটে অর্ণবের আড়ালে, তারপর বলে, সবাই জিজ্ঞেস করবে তো। অথৈ ম্যানেজ করে নিবে, তুমি চলো। অর্ণব আগে নেমে তন্নির হাত ধরে বের করে। অর্ণবের একটা বান্ধবীর পার্লার, সে এসে তন্নিকে নিয়ে যায়। অর্ণব গাড়িতে অপেক্ষা করতে থাকে। পাঁচ মিনিটের মধ্যে চলে আসে তন্নি। অর্ণব দরজা খুলে দেয়। তন্নি গুটিসুটি পায়ে বসে পড়ে।
অর্ণব হা করে তাকিয়ে থাকে। নাকফুল পরলে মানুষকে এতটা সুন্দর লাগতে পারে? সাদা পাথরের মাঝারি একটা নাকফুল নাকের চারপাশে লাল হয়ে গেছে। একদম অন্যরকম লাগছে তন্নি, অন্যরকম মায়াবতী। অর্ণব একটানে তন্নিকে কোলে বসিয়ে নেয়। তন্নি ভয়ে কেঁপে ওঠে, খামচে ধরে অর্ণবের শার্ট। অর্ণব তন্নির দুই গালে হাত দিয়ে মুখটা উঁচু করে বন্ধ চোখের পাতায় ঠোঁট ছোঁয়ায়। তারপর নাক ফুলের উপর ঠোঁট ছুঁয়ে বলে, নাক ফুলে তোমাকে পার্মানেন্টলি নিজের নিজের লাগবে জানলে রেজিস্ট্রি পেপারে সাইন করার সাথে সাথে নাক ফুল পরিয়ে দিতাম। তন্নির ঘোর কেটে যায়। ভ্রু কুঁচকে তাকায় অর্ণবের দিকে, চমকে বলে ওঠে, রেজিস্ট্রি? অর্ণব শার্টের কলার পিছনে ঠেলে ভাব নিয়ে বলে, তো তোমার কি মনে হয় বিয়ে ছাড়া তোমাকে টাচ করবো আমি? তন্নি অর্ণবের চুল টেনে ধরে, শয়তান ছেলে, আমাকে বোকা বানানো হয়েছে। অর্ণব চুল ছাড়িয়ে হেসে বলে, তুমি তো বোকাই, আজ তো গাদা, তোমাকে আর কি বোকা বানাবো। দূর থেকে এসব দেখে ফেলে আনোয়ার। বাবা যদি হয় বন্ধুর মতো তাহলে তার জীবনটা সুন্দর হতে বাধ্য। এই যে অর্ণবের বাবা অর্ণবের বন্ধু। ছোটবেলা থেকে অর্ণব চঞ্চল স্বভাবের, সারাক্ষণ দৌড়াদৌড়ি করা তার স্বভাব, মারামারিতে এক্সপার্ট। ছোটবেলায় মারামারি করে বাড়ি ফিরে সবার আগে বাবাকে বলতো। আনোয়ার বুক ফুলিয়ে তাদের বলতো, আমার ছেলে এমনটা করেনি। প্রভাবশালী মানুষ হওয়াতে কেউ আর তার মুখের উপর কথা বলার সাহস পেত না। এই দুরন্তপনার জন্যই সে ছেলেকে দূরপ্রবাসে পাঠিয়েছিল। পড়ালেখায় সে বরাবরই খারাপ ছিল, তাই ভালো রেজাল্ট কখনোই তার থেকে আশা করেনি আনোয়ার। তবে এতেই সে খুশি। অর্ণব বাড়ি ফেরার পরে তাকে ডেকে ডিরেক্ট রুমে নিয়ে গেছে আর দরজা বন্ধ করে প্রশ্ন ছুড়ে দিয়েছে, তন্নির সাথে তোমার কি সম্পর্ক? অর্ণব ভনিতা ছাড়া বলে দেয়, পাপা আমার মায়াবতীকে ভালো লাগে, তো আমি মায়াবতীর অগোচরে তাকে দিয়ে রেজিস্ট্রি পেপারে সাইন করিয়ে নিয়েছি। আনোয়ার হা হয়ে যায়, তার ছেলে এতটা ধুরন্ধর মানা যায়? আরও এগিয়ে যায়নি তো? এখন আবার বলবে না তো পাপা নাতি নাতির মুখ দেখতে চলেছ? শুকনো ঢোক গিলে আনোয়ার খাটে বসে রিনরিনিয়ে জিজ্ঞেস করে, না মানে এই পর্যন্তই নাকি আরও এগিয়েছ? অর্ণব বাবার পাশে বসে, এগোতে তো চাই আমি, অথইয়ের তন্নি এগোয় না। সে যে কি পরিমাণ লাজুক পাপা, তোমাকে কি বলবো। কিছুদিন আগে আমি জাস্ট ওর গলার লাল তিলটাতে কিস করেছিলাম, জাস্ট একটু ছুঁয়েছি, আর অথইকে বলে দিয়েছে। আনোয়ার কেসে ওঠে। অর্ণব পানি গ্লাস এগিয়ে দেয়। ঠক ঠক করে পুরো গ্লাস শেষ করে আনোয়ার, আমি তোমার পাপা হই।
তুমি না বলেছিলে অর্ণব আমি তোমার বন্ধুর মতো, নির্দ্বিধায় সব বলবা আমায়, সেটাই করছি। আনোয়ার হাত জোর করে তাকায় অর্ণবের দিকে। আমার ঘাট হয়েছে, এরকম আর বলবো না। তুই প্লিজ সর এখান থেকে। তাড়িয়ে দিচ্ছ? হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলে যা। নিধির ব্যাপার, সেটা surprise, just wait and see papa, বলে আনোয়ারের গালে টুপ করে চুমু দিয়ে চলে যায় অর্ণব। আনোয়ার দীর্ঘ শ্বাস ফেলে, এটাকে ছেলে বলে? অথই আর আর্থি তন্নিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। তন্নি কাচুমুচু হয়ে দাঁড়িয়ে আছে। এভাবে কি দেখছো দুই বোন মিলে? অথই বলে ওঠে, পাকনা হয়ে গেছিস, নাক ফুটো করবি আমাকে জানালি না পর্যন্ত, পর হয়ে গেছি আমি। তন্নি ভেবাচিকা খেয়ে যায়। অর্ণব যখন বলল অথই ম্যানেজ করে নিবে, তন্নি ভেবেছিল অথই জানে সব, কিন্তু এখন তো মনে হচ্ছে কিছুই জানে না। তন্নি কি বলবে এবার? আর্থি বলে ওঠে, সত্যি করে বলবি তন্নি কি হয়েছে? হঠাৎ নাক ফুটো কেন? সত্যি করে বল। তন্নি মিথ্যে বলতে পারে না, কিন্তু সত্যিটা বলবে কি করে? ভয়ে হাত পা কাঁপছে তন্নির, ঘাম ছেড়েছে শরীরে। অথই বুঝতে পারে তন্নির অবস্থা, তাই সে দেরি না করে চটপট বলে ওঠে, তন্নির মা করিয়েছে। বেচারা তো মায়ের কথা ফেলতে পারে না, জানোই তো তুমি। আর্থি বিশ্বাস করে নেয়। তন্নি হাঁফ ছেড়ে বাঁচে। তন্নি কিছু খেয়েছিস বলে তো মনে হয় না। আপি রুমে খাবার নিয়ে আয় তো, আম্মু তো বাসায় নেই। আরতি খাবার আনতে চলে যায়। তন্নি বুকে হাত দিয়ে লম্বা শ্বাস টানে। অথই, তোর ভাই কবে জানি আমার হার্ট অ্যাটাক করিয়ে ছাড়বে। অথই তন্নির পাশে বসে। তুই বোকা কেন? তুই ভাইকে নাকানি চুবানি খাওয়াবি কি করে? বলছি। অথই তন্নিকে কিছু বলে, তন্নি হেসে ফেলে। আরতি খাবার নিয়ে চলে আসে, তিনজন মিলে খেয়ে নেয়। রাতে আসা এতগুলো জামা কাপড় নিয়ে আসে, সবই অর্ণবের জন্য। দামি দামি শার্ট, জিন্স। অথই আর আরতি সব দেখছে। তন্নি একপাশে দাঁড়িয়ে আছে, মনটা তার খারাপ। অর্ণবের সাথে কি আর তাকে মানাবে? এই তো পাঁচশো টাকা থ্রি পিস পরে আছে, তাও রং চটা। অর্ণব ফোন টিপতে টিপতে বের হয়। তন্নির পেছন দিয়ে আসার সময় তন্নির মাথায় গাঁটটা মেরে চলে আসে বোনদের কাছে। তন্নি মুচকি হেসে চলে যায় ওখান থেকে। বিষয়টা খেয়াল করে অর্ণব। অর্ণবের খালামণি আসে আয়েশা। এই সময় তাকে কেউ আশা করেনি। তিনি এসে অথৈকে জড়িয়ে ধরে। মেয়ে নেই তার, দুই ছেলে। অথৈ আর আর্থিকে ভীষণ ভালোবাসে সে। দুই বোনকে আদর করা শেষে অর্ণবের কাছে আসে, ভালো মন্দ কুশল বিনিময় করতে থাকে। এরই ফাঁকে অর্ণব উঠে চলে যায়। তন্নি অথৈয়ের রুমের বেলকনিতে দাঁড়িয়েছিল। সন্ধ্যা হয়েছে কিছুক্ষণ আগে। চারিদিকে আবছা অন্ধকার। সারাদিনে কাঠফাটা রোদের পরে এখন একটু ঠান্ডা হাওয়া বইছে। এই হাওয়া মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তন্নি বুক ভরে শ্বাস টানে। অর্ণব পিছন থেকে এসে তন্নির মুখোমুখি দাঁড়ায়। কিরে ফকিন্নি, মন খারাপ কেন?
তন্নি অর্ণবের দিকে এক পলক তাকিয়ে বলে, আপনার টি শার্টে দাম কত? জানি না, মাম্মা কিনেছে। জুতো হাজার মেবি, ঘড়ি দুই হাজার, বাকিগুলো বাদই দিলাম। এক হাজার টাকায় আমাদের এক মাস সংসার চলে। আপনাকে আর আমাকে কখনোই মানাবে না। আমাকে দেখুন, রংচটা একটা পাঁচশত টাকা দামের কামিজ পরে আছি। অর্ণব ফোঁস করে শ্বাস টানে। আর জামা কাপড় ছাড়া বাকি সব কিছুর দাম আমার আকাশের থেকেও বেশি। সো জাস্ট শাট আপ, আজাইরা চিন্তা ভাবনা। তন্নি ভেংচি কেটে চলে যায়। অর্ণব মুচকে হেসে দাঁড়িয়ে থাকে, বাতাস অনুভব করে। আশা বেগমের সাথে তন্নি হেল্প করছে। উনি বারবার না করছে, তবুও তন্নি শুনছে না। আয়শা দেখছে তন্নিকে, তার বেশ লেগেছে। মেয়েটার চোখ মুখ মায়ায় ভরা। রান্না শেষের দিকে তন্নি ফ্রেশ হতে যায়। তখন আয়শা আশাকে বলে, আশা, মেয়েটা কে রে? অথইয়ের বন্ধু, খুব ভালো মেয়ে, আমাদের মাইমের সাথে বেশ মানাবে বল। মেয়েটার ফ্যামিলির অবস্থা ভালো না। আমি মেয়ে নেব, তার ফ্যামিলি দিয়ে কি করব। তাহলে মাইমকে আসতে বলো, আমি তারেক ভাইয়ের সাথে রাতে কথা বলবো। কালকে আংটি পরিয়ে রাখবে। এটা হলে মেয়েটা সৎ মা আর তার উপর অত্যাচার করবে না। শর্টকাটে তন্নির ফ্যামিলির কথা বলে আসা। ঠিক আছে, তাই করো। অর্ণব সবটা শুনতে পায়। রাগে তার শরীর কাঁপছে। কাছের ডাইনিং টেবিলে জোরে ঘুষি মারে অর্ণব। মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে যায়। হাত কেটে মুহূর্তে রক্তে লাল হয়ে যায়। কেঁপে ওঠে আয়শা আর আশা। এতে ক্ষান্ত হয় না অর্ণব। আশেপাশে যত ফুলদানি আসবাবপত্র আসে সব ভেঙে গুঁড়িয়ে দিতে থাকে। তাকে দেখতে ভীষণ ভয়ঙ্কর লাগছে। ভয়ে আতস্ত হয়ে ওঠে আশা আর আয়েশা। তন্নি, অথই, আরতি দৌড়ে বেরিয়ে আসে। চলবে।